যদি আমরা টার্গেট করি, সেই ক্ষেত্রে একটা one of the most important reason behind this, যে এখানে আমরা এখন সবাই জানি আমরা ছাদ কৃষি করছি। ছাদ কৃষির সঙ্গে যেই পানিগুলো ওখানে জমে থাকে এবং যেই ফ্লাওয়ার টাবগুলো ব্যবহার করা হয়, ওগুলো কিন্তু one of the most important source for Aedes mosquito. And another reason is, আমরা জানি যে এডিস ইজিপ্টাই ঘরের মধ্যেই থাকে, এটা আমাদের আশেপাশেই থাকে। আমরা বাইরের চেয়ে ঘর, ঘরটা আমার নিরাপদ কিনা সেইটা আগে আমার নিশ্চিত করতে হবে। সিটি কর্পোরেশন থেকে কিন্তু বাইরে দিয়ে যাচ্ছে ইনসেকটিসাইড, কিন্তু মসকিটো ইজিপ্টাই সে কিন্তু বেশি বাইরে যায় না। সে যদি তার ব্লাড খাওয়ার সোর্স, মানে আমরা যদি অ্যাভেলেবল থাকি, সে কিন্তু বাইরে যাবে না। তো আমাদেরকে প্রতিটা, আমরা যেমন আর আরেকটু আমি এর সাথে অ্যাড করতে চাই, আমরা যেমন প্রতিদিন আমরা কতজন ডেঙ্গু পেশেন্ট আছে, মারা যাচ্ছে, এটা আমরা প্রতিদিন রিপোর্ট করছি, সেই একইভাবে সারা বছর প্রতিদিন না পারলেও অন্তত সপ্তাহে একদিন আমাদেরকে মনিটর করতে হবে। যেহেতু আমরা অলরেডি জেনে গিয়েছি দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কোন সিজনটাতে আমরা বেশি ডেঙ্গু পেশেন্ট পাচ্ছি, এবং সার্ভে করে দেখা গিয়েছে ওই সময় এডিস মসকিটোটাও বেশি থাকে। সো ওই তিনটা মাস বা ওই চারটা মাসটাকে আমরা যদি টার্গেট করে রেগুলার আমরা মনিটর করতে পারি এবং মানুষকে সচেতন করতে হবে এবং মানুষকে চেনাতে হবে যে এই এই জায়গাগুলোতেই এডিস মসকিটো ব্রিড করে এবং যেটাকে তারা পানির পোকা হিসাবে জানছে এখনো পর্যন্ত। এটা খুবই দুঃখজনক আমাদের জন্য যে চব্বিশ বছরেও আমরা এই ঢাকা সিটি কর্পোরেশনে বা ঢাকা সিটিতে যেসব জনগণ থাকে তাদেরকে আমরা চেনাতে পারি নাই যে এখান থেকেই আমাদের ডেঙ্গু হচ্ছে। তো এই ডেঙ্গু পেশেন্ট যেভাবে আমরা মনিটর করছি, মসকিটোটাকেও আমাদের রেগুলার বেসিস মনিটর করতে হবে এবং যে ইনসেকটিসাইডটা কার্যকরী সেটা ব্যবহার করতে হবে। যদি আমরা কার্যকরী ইনসেকটিসাইড না ব্যবহার করতে পারি, অলরেডি রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে, দিন দিন এডিস মসকিটো কিন্তু আরও রেজিস্ট্যান্ট হয়ে যাবে এবং ক্লাইমেট চেঞ্জের সাথে নিজেদেরকে অ্যাডাপ্ট করে এখনও আমরা ডিসেম্বর মাসেও ডেঙ্গু পেশেন্ট পাচ্ছি। তো আমাদেরকে এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলোতে টার্গেট করে মসকিটোটাকে কন্ট্রোল করতে হবে। মসকিটো কন্ট্রোল করলে আমার মনে হয় ডেঙ্গু পেশেন্টটাকেও আমরা কন্ট্রোল করতে পারবো।
স্যার, একটা কথা আমি বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমাদের যখন স্যালাইন, আমাদের স্যালাইনের যখন একটা অ্যাডভার্টাইজমেন্ট হতো, সেই অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে কিন্তু আমরা প্রান্তিক পর্যায়ে ডায়রিয়াতে যে স্যালাইন খাওয়াতে হয়, খেতে হয়, এটা কিন্তু প্রান্তিক পর্যায়ের লোকরা জানে।
ধন্যবাদ।
ঠিক ওই মেথডটা ওই ওখানে কিন্তু সুন্দর একটা টেলিভিশনের ই হতো, একটা অ্যাডভার্টাইজমেন্ট হতো এবং অনেক ভালো একটা প্রচারণা হতো।
কি সাংবাদিক সাংবাদিক না, এটা কি আসবে না?
ওই প্রচারণার মাধ্যমে স্যার আমাদের পুরো দেশবাসী, এখন তো শুধু
আসবে আজ?
আর আসার সম্ভাবনা
শহর না,
সম্ভাবনা আছে।
নাই মনে হয়।
দেশবাসীকে আসলে স্যার সচেতন করতে হবে।
এখানে আলোচনা করে শেষ হয়ে যাবে।
এবং আমি কেন পিক্টোরিয়াল বলছি, কোথায় মশা জমতে পারে এইটা সম্পর্কে আসলে ওনাদের মাথার মধ্যে, মানে আমাদের প্রত্যেকটা সিটিজেনের মাথার মধ্যে
আমাদের ইয়ে স্যার বাসায় অসুস্থ, এই জন্য আবার কইছে।
রাকিব, রাকিব
ঢুকাই দিতে হবে যে এই জায়গাটাই মশা জমে।
স্যার, আমি একটা ছোট্ট একটা জিনিস একটু অ্যাড করতে চাই স্যার, সেটা হচ্ছে স্যার স্যার আমি আমি যেটা স্যার এই যে যেটা আমি মানে পার্সোনালি যেটা আমি বুঝতে পেরেছি স্যার, সেটা হচ্ছে আমরা যে ইনসেকটিসাইডগুলো দিচ্ছি, আমি যখন ওই সাইডে গিয়েছি, সাইডে গিয়ে দেখেছি যে আমরা অ্যাডাল্টিসাইড যেটা দিচ্ছি ম্যালাথিয়ন, এই ম্যালাথিয়নটা কিন্তু ওইখানকার যারা রেসপন্সিবল লোকজন তারাও কিন্তু স্যার জানে না যে এটার কনসেন্ট্রেশনটা কত, কারণ এই ম্যালাথিয়নটা আসছে স্যার ডিরেক্ট কোম্পানি থেকে।
ওনার ডাকনাম রাখবেন না, স্যার বলছেন।
স্যার আমি একটা প্রস্তাব রেখেছিলাম সিটি কর্পোরেশনে, ওনারা আন্ডার কনসিডারেশনে রেখেছে। আপনাকে স্যার জিনিসটা একটু জানাইতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে অ্যাডাল্টিসাইড এবং লার্ভিসাইডটা দিচ্ছি, এটা সাইট থেকে নিয়ে আমাদের বিশেষজ্ঞ টিম যেটা করা হয়েছে তাদের উপস্থিতিতে যারা দিচ্ছেন পিপিডাব্লিউ, ওখানে আমরা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টটা স্যার একটু টেস্ট করতে চাচ্ছি। যেটা আমরা ম্যাডাম যেটা বললেন যে এটা রেজিস্ট্যান্স লেভেলটা কোথায় গিয়েছে, সেই রেজিস্ট্যান্স লেভেলটা আমরা সব আয়োজন করেছি স্যার, কিন্তু এটার প্রপার অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট এবং এফিকেসি যদি প্রপারলি না হয়, তাহলে তারা যখন এটা রেজিস্ট্রেশন নিয়েছে সেই সময় হয়তো যতটুকু স্যাম্পল দেওয়ার কথা ছিল দিয়েছে, বাট এখন তারা যেটা অ্যাপ্লাই করছে ফ্রম the site, ওইটা স্যার আমাদের একটু দেখার আমার প্রচন্ড ইচ্ছে স্যার। কারণ আমাদের দোষ বারবার আসছে সিটি কর্পোরেশনের উপরে যে তারা এটা কাজ করছে না, কিন্তু আমরা যেগুলো দেখলাম যে তারা কাজ করছে, but what's are the effective control method, মানে ওইখানে স্যার তাদের কাজ হচ্ছে কিনা এটা দেখাটা স্যার আমার জন্য খুব জরুরি।
আসসালামু।
আমাদের দেশের গ্রামে গঞ্জে প্রত্যেক জায়গাতেই কনস্ট্রাকশন ওয়ার্ক আছে এবং ডেঙ্গু পেশেন্টের সংখ্যা আমাদের ঢাকা দক্ষিণের deputy chief health officer sir যে কথাটা বলে বলেছেন একেবারেই সত্য। আমাদের প্রতিদিন যে সিডিসি থেকে যে রিপোর্টগুলো দেয় সেই রিপোর্টগুলো নিয়ে ঢাকা উত্তরের যে পেশেন্টগুলো আছে প্রত্যেকটা পেশেন্টের মানে মোবাইল নাম্বার নিয়ে আমরা ফোন করি। ফোন করে দেখা যায় যে কোনো সময় ফিফটি পার্সেন্ট পেশেন্টও পাওয়া যায় না, ওয়ান ফোর্থ পেশেন্ট হচ্ছে আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, বাকি সব পেশেন্ট ওই যে শরীয়তপুর, মাদারীপুর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া বিভিন্ন জায়গা থেকে যে পেশেন্টগুলো আসে। আর আমাদের মশক নিধন কার্যক্রমটা যদি বলি, শুধুমাত্র ঢাকা মহানগরী, ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বাইরে অন্যান্য সিটি কর্পোরেশনগুলোতেও, গ্রামগঞ্জের কথা বাদ স্যার, মানে একেবারেই নাই নাই বললেই চলে। দুই একটা জায়গাতে আছে, তবে পৌরসভার লেভেল পর্যন্ত স্যার কোনো অ্যাক্টিভিটিস নাই। যে জন্য আমাদের সার্ভে কার্যক্রমটা, এডিস মশা সার্ভে কার্যক্রমটা ঢাকা শহরের পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলে করতে হবে এবং সেটা সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আর স্যার আমরা যেটা জানি স্যার, আমি কমিউনিটি অ্যাওয়ারনেস এবং কমিউনিটি পার্টিসিপেশনের কথা বলি। আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা মহানগরীর বাসিন্দা হিসাবে এবং অ্যাজ এ Officer of Dhaka North North City Corporation. আমরা আমাদের পক্ষ থেকে নগরবাসীকে সচেতন করার জন্য কি করি নাই, কি বাদ আছে, এটা আমরা এখন স্যার খুঁজে পাই না। আমরা র্যালি করেছি, লিফলেট দিয়েছি, নগরবাসীর সাথে মিটিং করেছি, স্কুলে মিটিং করেছি, মসজিদে মিটিং করেছি, নগরের বাড়িতে বাড়িতে লিফলেট দিয়েছি প্রতিদিন স্যার। এখন আমাদের প্রতিটা চুয়ান্নটা ওয়ার্ডে চুয়ান্নটা মাইক আছে, প্রতিদিন আমাদের সকালবেলা জনগণকে যখন কাজ করে মাইকিং করে স্যার। কয়েকদিন আগে স্থানীয় সরকার স্যার সব এলাকাতে, মানে যে যে জায়গাতে কাজ করে, কাজ করার পাশাপাশি মাইকে হ্যান্ড মাইক দিয়ে বলতে থাকে আমার উত্তর সিটি কর্পোরেশন স্যার। এই যে আমাদের গত কয়েকদিন আগে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে যে আমাদের যে ট্যুর হয়েছিল, আমরা স্যারদের সাথে গিয়েছি, স্যাররা সাতটার সময়, জি স্যার, এবং স্যারদেরকে সাথে করে আমরা স্যারদেরকে বলছি স্যার আমরা এই কাজগুলো করি, আপনি দেখেন, এরপরে আপনাদের পক্ষ থেকে যদি আমাদেরকে কোনো অ্যাডভাইস থাকে সেটা অবশ্যই করবো। তবে যে জিনিসটা আমাদের সার্ভে রিপোর্টে যেটা উঠে এসেছে, multi store building, actually sir multi store বিল্ডিংটা আমাদের একটা বিস্ফোরক। এখানে স্যার প্রত্যেকটা বিল্ডিংয়ের দুইটা তিনটা বেসমেন্ট আছে, বেসমেন্টের মধ্যে গাড়ি পরিষ্কার করে, গাড়ি পরিষ্কার করার পর
একটু একটু সংক্ষেপ করতে হবে। আমরা
ওটা হচ্ছে জাস্ট ওই বিভিন্ন ওইটা ওইটা কোনো লিখা না, ওই চিত্র।
স্যার আমি মানে স্যার আমি যেগুলো আছে এখন পরামর্শ হচ্ছে স্যার ইন্টিগ্রেটেড অ্যাক্টিভিটি তো স্যার কম্বাইনলি করতেই হবে, এর পাশাপাশি
আপনি বলেন দিতে পারে, দিয়ে কিনা দেখেন, দেয় কিনা দেখেন।
মানে পাড়া মানে সিটির বাইরে গ্রামগঞ্জেও স্যার সার্ভেলেন্স করতে হবে, সার্ভে করতে হবে এবং একসাথে করতে হবে।
পেনটা বড়।
ঠিক আছে, এদিকে
আর স্যার।
স্যার, আপনি একটু বলতে চাচ্ছিলেন, ডিভিশনাল ডিরেক্টর ঢাকা।
মানে সবার জন্য প্রযোজ্য, সেটাও সম্ভব। কিন্তু আমার আইডিয়াটা মাথায় রাখবো। আমি আসলে আমার এই পাঁচ বছরের অভিজ্ঞতা খালি থিওরি নিয়ে, এবং আমরা সিটি কর্পোরেশনকে দোষ দিই, সিটি কর্পোরেশন আরেকজনকে দোষ দিই, ঠেলাঠেলির মধ্যে আসলে আমাদের মূল কাজটা হয় না। কিন্তু আমি তো এই মশার কামড়টা নিজে খাচ্ছি, আমার ফ্যামিলি মেম্বাররা তো আক্রান্ত হচ্ছে, সেখানে ঠেলাঠেলি করে তো লাভ নেই, পিলো পাস করে লাভ নেই। এই জন্য আমরা যার যেটুকু করণীয় দরকার হলে একটু সেখানে যাব। আপনি ডিভিশনাল ডাইরেক্টর, আপনি দরকার হলে একটু সিটি কর্পোরেশনে বেড়াইতে আসেন, চিফ হেলথ অফিসারের সাথে আপনার যদি গ্যাপ থাকে ওখানে একটু যান, যা বলে যে আপনার এইভাবে কাজটা করলে ভালো হয়। আপনি ঢাকা মেডিকেল কলেজে সবটা যা নিজে দেখেন, হয়তো আপনার এক কলিগ করতেছে, ওখানে যা বলেন যে এই কোনায় একটু খালি ওই সুশান্ত দুর্গাপুর থেকে আসছে এটা লিখে দেন, ওটা রাখা তো কোনো বিষয় না, অনেক তথ্য তো লিখতেছে, সেখানে জাস্ট সোর্সটা বাড়ি কোথায় সে কথাটা লেখা সম্ভব। মাস শেষে ডাইরেক্টর সাহেবের একটা প্রতিবেদন ডাইরেক্টরকে দেওয়া দরকার, ডিজি হেলথকে দিবেন, ওইখান থেকে হয়তো যেভাবে সার্কুলেট করেন সেই জায়গায় হয়তো সার্কুলেট করতে হবে। তো শুধু এডিস না, এগুলা আমাদের হেলথ রিলেটেড যতগুলা জিনিস আছে সবগুলো একটা প্যাকেজ। আমি শুধু যে এখন ডেঙ্গুর মিটিংয়ে বসতে যেন ডেঙ্গুর কথা বলবো, আরও তো অনেক সমস্যা আছে হেলথের, সেই জায়গাগুলো আমাদের লাইফস্টাইল নিয়ে অনেক সমস্যা আছে, আর অনেক বিষয় বিষয় আছে। আমাদের একটা প্যাকেজ নিয়ে যাওয়া লাগবে। নিয়ে আমি হয়তো একাত্তরটা ছেলেকে একত্রিত করলাম, এখন খালি ডেঙ্গুর কথা বললাম তাহলে তো হবে না, তাদের আরও অনেক কথা, তাকে টোবাকোর কথা বলতে হবে, তাকে হাঁটতে বলতে হবে, সবগুলো বিষয় আমাদের মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। তো আজকের এই গবেষণার সাথে যারা সম্পৃক্ত ছিলেন, আইডিসিআর ডাইরেক্টর ম্যাডাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যিনি আছেন তিনি সহ যারা সম্পৃক্ত ছিলেন তারা, তাদের সবাইকে আমাদের হাউজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। রিসার্চের ত্রুটি থাকবেই, রিসার্চ যত বড় রিসার্চ হোক এটা সমালোচকরা সমালোচনা করলেই করবেই। ওই আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি বলছে যে স্যাম্পল সাইজ ছোটো হয়েছে, আমি যদি ওটা কি বলে শতভাগও যদি করি সেই জায়গাও কথা উঠবে যে শতভাগ নেওয়ার দরকার কী ছিল, স্যাম্পল সাইজ ছোটো করলে তো খুব ঘনিষ্ঠভাবে নিবিড়ভাবে দেখার সুযোগ ছিল। সুতরাং রিসার্চের কিন্তু ত্রুটি থাকবে, যে ফাইন্ডিংসগুলো আসছে এগুলো আমাদের সবাইকে দিবেন যাতে আমাদের করণীয় সম্পর্কে আমরা সচেতন হতে পারি এবং সেটার আলোকে আমরা আমাদের অংশটা হয়তো সান্নিধ্য করবো, আরও কি যোগ করতে পারবো। সবাই ভালো থাকবেন। আর এমনি যারা যারা রিলেভেন্ট তারা আমাদের যেহেতু সিটি কর্পোরেশন একটু বেশি ইয়ে মনে হচ্ছে, আমরা সিটি কর্পোরেশন যে একদিন একটা মিটিং করতে পারি, আমাদের যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলে ওই জায়গায় এগুলো করতে হবে আপনার স্বার্থে। এগুলো দেশ বাঁচানোর জন্য তো আপনি করবেন না, আপনার ছেলে মেয়ে আপনাকে রক্ষার জন্য আপনার এথিক্স বলেন যাই বলেন এই কাজগুলো করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যদি আমরা টার্গেট করি, সেই ক্ষেত্রে একটা one of the most important reason behind this, যে এখানে আমরা এখন সবাই জানি আমরা ছাদ কৃষি করছি। ছাদ কৃষির সঙ্গে যেই পানিগুলো ওখানে জমে থাকে এবং যে ফ্লাওয়ার টাবগুলো ব্যবহার করা হয়, ওগুলো কিন্তু one of the most important source for Aedes mosquito. And another reason is, আমরা জানি যে এডিস ইজিপ্টাই ঘরের মধ্যেই থাকে, এটা আমাদের আশেপাশেই থাকে। আমরা বাইরের চেয়ে ঘর, ঘরটা আমার নিরাপদ কিনা সেইটা আগে আমার নিশ্চিত করতে হবে। সিটি কর্পোরেশন থেকে কিন্তু বাইরে দিয়ে যাচ্ছে ইনসেকটিসাইড, কিন্তু মসকিটো ইজিপ্টাই সে কিন্তু বেশি বাইরে যায় না। সে যদি তার ব্লাড খাওয়ার সোর্স, মানে আমরা যদি অ্যাভেলেবল থাকি, সে কিন্তু বাইরে যাবে না। তো আমাদেরকে প্রতিটা, আমরা যেমন আর আরেকটু আমি এর সাথে অ্যাড করতে চাই, আমরা যেমন প্রতিদিন আমরা কতজন ডেঙ্গু পেশেন্ট আছে, মারা যাচ্ছে, এটা আমরা প্রতিদিন রিপোর্ট করছি, সেই একইভাবে সারা বছর প্রতিদিন না পারলেও অন্তত সপ্তাহে একদিন আমাদেরকে মনিটর করতে হবে। যেহেতু আমরা অলরেডি জেনে গিয়েছি দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কোন সিজনটাতে আমরা বেশি ডেঙ্গু পেশেন্ট পাচ্ছি এবং সার্ভে করে দেখা গিয়েছে ওই সময় এডিস মসকিটোটাও বেশি থাকে। সো ওই তিনটা মাস বা ওই চারটা মাসটাকে আমরা যদি টার্গেট করে রেগুলার আমরা মনিটর করতে পারি এবং মানুষকে সচেতন করতে হবে এবং মানুষকে চেনাতে হবে যে এই এই জায়গাগুলোতেই এডিস মসকিটো ব্রিড করে এবং যেটাকে তারা পানির পোকা হিসাবে জানছে এখনো পর্যন্ত। এটা খুবই দুঃখজনক আমাদের জন্য যে চব্বিশ বছরেও আমরা এই ঢাকা সিটি কর্পোরেশনে বা ঢাকা সিটিতে যেসব জনগণ থাকে তাদেরকে আমরা চেনাতে পারি নাই যে এখান থেকেই আমাদের ডেঙ্গু হচ্ছে। তো এই ডেঙ্গু পেশেন্ট যেভাবে আমরা মনিটর করছি, মসকুইটোটাকেও আমাদের রেগুলার বেসিস মনিটর করতে হবে এবং যে ইনসেকটিসাইডটা কার্যকরী সেটা ব্যবহার করতে হবে। যদি আমরা কার্যকরী ইনসেকটিসাইড না ব্যবহার করতে পারি, অলরেডি রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে, দিন দিন এডিস মসকুইটো কিন্তু আরও রেজিস্ট্যান্ট হয়ে যাবে এবং ক্লাইমেট চেঞ্জের সাথে নিজেদেরকে অ্যাডাপ্ট করে এখনও আমরা ডিসেম্বর মাসেও ডেঙ্গু পেশেন্ট পাচ্ছি। তো আমাদেরকে এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলোকে টার্গেট করে মসকুইটোটাকে কন্ট্রোল করতে হবে। মসকুইটো কন্ট্রোল করলে আমার মনে হয় ডেঙ্গু পেশেন্টটাকেও আমরা কন্ট্রোল করতে পারবো।
স্যার, একটা কথা আমি বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমাদের যখন স্যালাইন, আমাদের স্যালাইনের যখন একটা অ্যাডভার্টাইজমেন্ট হতো, সেই অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে কিন্তু আমরা প্রান্তিক পর্যায়ে ডায়রিয়াতে যে স্যালাইন খাওয়াতে হয়, খেতে হয়, এটা কিন্তু প্রান্তিক পর্যায়ের লোকরা জানে।
ধন্যবাদ।
ঠিক ওই মেথডটা ওই ওখানে কিন্তু সুন্দর একটা টেলিভিশনের ই হতো, একটা অ্যাডভার্টাইজমেন্ট হতো এবং অনেক ভালো একটা প্রচারণা হতো।
কি সাংবাদিক সাংবাদিক না, এটা কি আসবে না?
ওই প্রচারণার মাধ্যমে স্যার আমাদের পুরো দেশবাসী, এখন তো শুধু
আসবে?
তার আসার সম্ভাবনা
শহর না,
সম্ভাবনা আছে।
নাই মনে হয়।
দেশবাসীকে আসলে স্যার সচেতন করতে হবে।
এখানে আলোচনা করে শেষ হয়ে যাবে।
এবং আমি কেন পিক্টোরিয়াল বলছি, কোথায় মশা জমতে পারে এইটা সম্পর্কে আসলে ওনাদের মাথার মধ্যে, মানে আমাদের প্রত্যেকটা সিটিজেনের মাথার মধ্যে
আমাদের ইয়ে স্যার বাসায় অসুস্থ, এই জন্য আমার কইছে।
রাকিব, রাকিব।
ঢুকাই দিতে হবে যে এই জায়গাটাই মশা জমে।
না না, আচ্ছা, স্বাস্থ্য।
স্যার, আমি একটা ছোট্ট একটা জিনিস একটু অ্যাড করতে চাই স্যার, সেটা হচ্ছে স্যার স্যার
ওর ডাকনাম রাকিব না, স্যার বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আমি যেটা স্যার এই যে যেটা আমি মানে পার্সোনালি যেটা আমি বুঝতে পেরেছি স্যার, সেটা হচ্ছে আমরা যে ইনসেকটিসাইডগুলো দিচ্ছি, আমি যখন ওই সাইডে গিয়েছি, সাইডে গিয়ে দেখেছি যে আমরা অ্যাডাল্টিসাইড যেটা দিচ্ছি ম্যালাথিয়ন, এই ম্যালাথিয়নটা কিন্তু ওইখানকার যারা রেসপন্সিবল লোকজন তারাও কিন্তু স্যার জানে না যে এটার কনসেন্ট্রেশনটা কত, কারণ এই ম্যালাথিয়নটা আসছে হচ্ছে ডিরেক্ট কোম্পানি থেকে। স্যার আমি একটা প্রস্তাব রেখেছিলাম সিটি কর্পোরেশনে, ওনারা আন্ডার কনসিডারেশনে রেখেছে। আপনাকে স্যার জিনিসটা একটু জানাইতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে অ্যাডাল্টিসাইড এবং লার্ভিসাইডটা দিচ্ছি, এটা সাইট থেকে নিয়ে আমাদের বিশেষজ্ঞ টিম যেটা করা হয়েছে তাদের উপস্থিতিতে যারা দিচ্ছেন পিপিডাব্লিউ, ওখানে আমরা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টটা স্যার একটু টেস্ট করতে চাচ্ছি। যেটা আমরা ম্যাডাম যেটা বললেন যে এটা রেজিস্ট্যান্স লেভেলটা কোথায় গিয়েছে, সেই রেজিস্ট্যান্স লেভেলটা আমরা সব আয়োজন করেছি স্যার, কিন্তু এটার প্রপার অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট এবং এফিকেসি যদি প্রপারলি না হয়, তাহলে তারা যখন এটা রেজিস্ট্রেশন নিয়েছে সেই সময় হয়তো যতটুকু স্যাম্পল দেওয়ার কথা ছিল দিয়েছে, বাট এখন তারা যেটা অ্যাপ্লাই করছে ফ্রম the site, ওইটা স্যার আমাদের একটু দেখার আমার প্রচন্ড ইচ্ছে স্যার। কারণ আমাদের দোষ বারবার আসছে সিটি কর্পোরেশনের উপরে যে তারা এটা কাজ করছে না, কিন্তু আমরা যেগুলো দেখলাম যে তারা কাজ করছে, but what's are the effective control method, মানে ওইখানে স্যার তাদের কাজ হচ্ছে কিনা এটা দেখাটা স্যার আমার জন্য খুব জরুরি।
ঠিক আছে, আমরা একটু দক্ষিণ থেকে শুনি, শুনে।
আসসালামু।